নষ্ট সোয়েটারটি ফেলে দেওয়ার আগে এই ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখুন। চাইলে আপনি নষ্ট সোয়েটার থেকে হাতাগুলো কেটে নিয়ে পায়ের জন্য পা মোজা বানিয়ে নিতে পারেন। তার জন্য আমরা প্রথমে হাতাগুলো কেটে নিয়েছি, এরপর রাউন্ড করে কেটে নিলাম, এরপরে বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে সাইজ সিমের সাইডে একটু কেটে নিলাম দেখুন। এরপরে আমরা দেড় ইঞ্চি বাস করে নিয়ে এটাকে আমরা সেলাই করে দিব এবং আমরা পাশে নিয়েছি চার ইঞ্চি। এটি এই যে কাটা অংশ যেটা আমরা বাস করে নিয়েছি দেড় ইঞ্চি, ওটাকে আমরা হাত সুইয়ের মাধ্যমে সেলাই করে দিচ্ছি। আমরা দুপাশে সেমভাবে সেলাই করব, তাহলে এই অংশ আমাদের পায়ের যে গোড়ালি রয়েছে ওইটা ঢুকবে। দেখুন মনোযোগ সহকারে দেখুন কিভাবে কাজটি করা হচ্ছে। কাজটি করা খুবই সহজ। দেখুন সেলাই করা হয়ে গেল, এখন আমরা গিট দিয়ে নিলাম। এরপরে অপর পাশে করছি সেমভাবে আমরা সেলাই করে নিচ্ছি। এ পাশেও আমাদের সেলাই করা হয়ে আসলো। এরপরে পুরাটা একদম রাউন্ড দেখে আমরা পুরোটা সেলাই করব, যাতে আমাদের একদম মৌজার মতো হয়ে যায়। দেখুন ছোট ছোট করে পুরোটা সেলাই করলে হয় কি, সেলাইটা অনেকদিন লং লাস্টিং হয়। আপনারাও চাইলে এই কাজটি খুব সহজে ঘরে বসে করার জন্য ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখুন, তাহলে এই কাজটি খুব সহজে করে ফেলতে পারেন। এই ধরনের ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে রাখি, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পেজটাকে ফলো করে রাখুন। দেখুন সেলাই করা প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা দেখব যে আমাদের সেলাইটি বা আমাদের যে কাজ করছে এটা কীরকম হয়েছে। দেখুন সেলাই করা শেষ, আমরা এখন উল্টে নিলাম। উল্টে নিয়ে এখন আমরা পায়ে দিয়ে দেখব। দেখুন পায়ে দেওয়ার পর কত সুন্দর এবং ইউনিক হয়েছে। নষ্ট সোয়েটার থেকে এত সুন্দর পা মোজা বানানো যায়।